আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুসলিম ভাই বোনদেরকে আমি বলতেছি একটি কথা উদ্দেশ্য করে। এখন হচ্ছে পৌষ মাস, শীতকালীন সময়। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে ফজরের নামাজ রয়েছেন আমাদের। এখন বর্তমান সময়ে কিন্তু ফজরের নামাজটা পড়াটাই খুব একদম কঠিন হয়ে পড়ে, কারণ এত প্রচুর পরিমাণে শীত যাতে মানুষ সকালে উঠে ফজরের নামাজ আদায় করতে পারে না। আর যারা দিনদার রয়েছেন, মুত্তাকিন রয়েছেন, আলেম বা আবেদ ব্যক্তি রয়েছেন, দেখা যায় তারাই ফজর নামাজ পড়ে। যে সমস্ত মোনাফেক কাফের যারা রয়েছেন তারা ফজরের সময় ঘুমিয়ে থাকে এবং তারা কিন্তু সিদ্ধ বাতাসও গ্রহণ করতে পারে না। এবং আল্লাহ তাআলার পক্ষ হতে যে রহমত বর্ষণ হয় ফজরের সময়, যারা মোনাফেক, কাফের, মুশরিক, বেঈমান রয়েছেন তারা কিন্তু এই রহমতটাও পাচ্ছে না। তো আসলে ফজরের নামাজের মাধ্যমেই বোঝা যায় যে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ফজরের নামাজ কিন্তু সে আদায় করে, কারণ ফজরটাই কিন্তু সবচাইতে একদম কঠিন হয়ে পড়ে।